দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি পহরডাঙ্গা গরুর হাটে। আমার সামনে সাতটি আপনার বাছুর দেখা যাচ্ছে। এই সাতটি বাছুর সাইওয়াল জাতের বাছুর, মানে বকনা বাছুর মনে হচ্ছে সব কয়টা। এই সব কয়টা কি বকনা? হ্যালো, এই সব কয়টা কি বকনা বাছুর? বকনা বাছুর। এগুলো কি আপনার সব? কি নাম আপনার?
কি নাম আছে? আশরাফ আলী।
আশরাফ সাহেব। আপনি তো একজন মানে এই গরুর ব্যাপারী, আপনি কি শুধু ওই বকনা গরু বিক্রি করেন? হ্যাঁ, আচ্ছা, বকনা গরু বিক্রি করতেছে দর্শক উনি। আচ্ছা দর্শক, আমি এই সাতটি বকনা আছে এখানে, আপনাদের এই সাতটি বকনার দাম জানাবার জন্য এখানে হাজির হয়েছি। এই যে মালিক সাহেব আশরাফ আলী সাহেবের সাথে আমি আলাপ করতেছি, আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। খুব সুন্দর একটা সাইওয়াল জাতের বকনা, খুব দারুণ একটা বকনা। এটা সবচেয়ে বড় এবং দেখতে শুনতে খুবই সুন্দর। আপনার আশরাফ সাহেব, আপনার এই বকনা কত দাম চাচ্ছেন? হ্যাঁ, ছাপ্পান্ন দাম চাচ্ছেন, বিক্রি কত হবে? মানে পঞ্চাশের উপরে উঠবে, পঞ্চাশের নিচে যাবে না। দর্শক, খুবই দারুণ, খুবই সুন্দর একটা বকনা গরু দেখার মতো বকনা বাছুর আর কি। আমার মনে হয় আট মাস তার বয়স হয়েছে। আট মাস বয়স হয়েছে না বেশি? আট মাস। হ্যাঁ, আট মাস। তার পাশে একটা, এটার বয়স মনে হয় ছয় মাস পাস হয়েছে। আপনার এই বকনা এই কত দাম চাচ্ছেন? হ্যাঁ,
চাইছি ছয়চল্লিশ।
ছিচল্লিশ। বেচার দাম কত? মানে চল্লিশের উপরে যাবে, চল্লিশের উপরে, চল্লিশের উপরে। দর্শক, দারুণ সাইওয়াল জাতের একটা একটা বকনা বাছুর। দর্শক, চল্লিশের উপরে বেচবে। খুবই সুন্দর সুন্দর বাছুর নিয়ে আসছে আশরাফ সাহেব। আশরাফ সাহেবের বাছুর বত্রিশ আসছে দর্শক। দরাদরি হচ্ছে, দেখি কত দাম বলে। হ্যাঁ, এটা বত্রিশ চাচ্ছেন, এইটা
হ্যাঁ, এটা
বত্রিশ দাম চাচ্ছেন, উনি তো দাম বলে নাই।
বলিছে, আঠাশ বলিছে, আঠাশ।
কত? আঠাইশ, আঠাইশ, আঠাইশ বলছে দর্শক। খুবই সুন্দর একটা বকনা বাছুর, আঠাইশ বলছে, খুব দারুণ একটা বাছুর। তারপরে আর একটা সুন্দর বাছুর দেখা যাচ্ছে, এইটা আশরাফ সাহেবের বাছুর। এইটা কত দাম চাচ্ছেন?
আরে আটত্রিশ।
হ্যাঁ, আটত্রিশ। দর্শক, সবগুলোই সাইওয়াল জাতের বাছুর, সব সাইওয়াল। উনি সাইওয়ালের বাচ্চা নিয়ে আসছে এখানে। আচ্ছা ঠিক আছে, খুবই দারুণ। এটা কত হলে বিক্রি হবে?
এটা ছত্রিশ হলে বিক্রি হবে।
ছত্রিশ হলে বিক্রি হবে, বেচার দাম বলছে। খুব দারুণ বাছুর। আচ্ছা, আরো তো তিনটা আছে পাশেরটা, এইটা এটা
এটা বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ দাম চাচ্ছে। এটা চাইতে তো এটা ছোট মনে আছে, এটা বেশি দাম চাচ্ছেন।
জাতের বেশি উন্নত জাত,
ও, তার মানে এটা একটু মোটা তাজা আছে,
মোটা জাত আছে, আরো উন্নত জাত।
ওই শাহিওয়াল সিন্ধি ওটা।
শাহিওয়াল সিন্ধি। আর এটাও তো শাহিওয়াল সিন্ধি, এইটা পাশেরটা। আচ্ছা, এইটা এই এইটা কত দাম চাচ্ছেন? দর্শক খুব সুন্দর সুন্দর বাছুর নিয়ে এসে।
ওটা দাম চাচ্ছি
আচ্ছা স্যার, ওই ওইটা কত দাম চাচ্ছেন?
তিপ্পান্ন।
তেপ্পান্ন। ইতিমধ্যে কেউ দাম বলিছে?
আর বলিছে পঞ্চাশের উপরে এক হাজার বলিছে।
আচ্ছা, একান্ন বলছে। দর্শক খুব সুন্দর একটা বাছুর। আর এই একেবারে সর্বশেষ এই বাছুরটা কত হলে বেচবেন কন?
এটা আটচল্লিশ হলে বিক্রি হবে, বাহান্ন দাম।
আপনি বলেন। আচ্ছা ভাই, আটচল্লিশ হলে বিক্রি হবে দর্শক।
ওই আটচল্লিশ হলে বিক্রি। ওই আমার ভাই ওই
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা নিজেরাই সব। দর্শক উনি বাছুর কাটে নিয়ে এসে খুবই দারুণ দারুণ বাছুর। এই এইটা সবথেকে ভালো, খুব সুন্দর দর্শক, খুবই দারুণ একটা বকনা বাছুর। পঞ্চাশ হাজার টাকা হলে উনি বিক্রি করবে, পঞ্চাশের নিচে না। আচ্ছা, এই সবকটাই ওনার বাছাই করা বাছুর।
হ্যাঁ বাসাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি শুধু এই হাটে বেচা কিনা করেন?
না, আমি এখানেই করি, ওই যে মোল্লাডাঙ্গা।
তা আপনি কি আমাকে দেখেন কোথাও?
আপনারে?
হ্যাঁ, কোন কোন হাটে দেখেন?
হ্যাঁ দেখি, আমি আপনারে তো একবার করি দেখলাম দেখি।
আমি তো সব হাট করি, খুলনা খুলনা জেলায় যত হাট আছে। আজকে চলে আসলাম না, এই হাটে আমি আসি, আজকে চলে আসলাম নড়াইল জেলায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।
ঠিক আছে।